বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরি কাণ্ড বৃদ্ধি পাচ্ছে, তার সাথে বাড়ছে অপহরণের মতো ঘটনা, এমনটাই কিন্তু অভিযোগ আবার উঠে এলো বিশালগড় থেকে। জানা গেছে সোমবার রাতে বিশালগড় থানাধীন চেলিখলা পালপাড়া এলাকায় কালাচরণ শীল নামের এক চোর হাতে ধারালো অস্ত্র নিয়ে তার পাশের বাড়ির দীপিক লিপিকা দাসের বাড়িতে ঢুকে চুরি করতে। আর সে সময় গৃহবধূ বাড়িতে ছিলেন না, পরিবারের এক ছোট শিশুকে নিয়ে চিকিৎসা করাতে যান। তখনই কালাচরণ নামের ওই কুখ্যাত অপরাধী তাদের ঘরে ঢুকে আলমারি ভেঙে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সবকিছুই হাতিয়ে নেয়। পাশের বাড়ির এক ব্যক্তি দেখে চিৎকার দিতেই সে ঘর থেকে বেরিয়ে যায় অভিযুক্ত। এলাকাবাসীরা তাকে পাকড়াও করার চেষ্টা করলেও তাদের শরীরে কাপড় বসিয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। লিপিকা দাস চৈত্র মাসের বিভিন্ন কেনাকাটা করার জন্য, অন্যদিকে ধার দেনা দেওয়ার জন্যই নাকি বিভিন্ন গ্রুপ থেকেই টাকা তুলেছিল, আর সেই টাকায় আলমারির মধ্যে রাখা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আলমারি ভেঙে কালাচরণ সেই টাকা নিয়ে যায় বলেই গৃহবধূর অভিযোগ। অনেকক্ষণ ধরে তাকে খোঁজাখুঁজি করে প্রত্যেকেই, পরে বিশালগড় থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু খালি হাতে ফিরতে হয়েছে পুলিশকে। এবং সবার অভিযোগ যে কালাচরণ দীর্ঘদিন ধরে এভাবে ধারালো অস্ত্র হাতে নিয়ে এলাকায় অপরাধ করে যাচ্ছে এবং এ ধরনের অপরাধকে কেন্দ্র করেই কিন্তু এখন চাঞ্চল্য নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ধারালো অস্ত্র নিয়েই কিন্তু অপরাধ এবং এই অপরাধকে কেন্দ্র করে এবার অপরাধীকে গ্রেফতারের দাবি কিন্তু উঠছে এলাকা জুড়ে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
হঠাৎ আমার কাছে ফোন করছে, কমা ইয়া গডরেজ চাবি কো? তুই আমি চাবি তো আমার কাছে, ক গডরেজ দি ভাঙা। আমি কি আর ভাঙা এই কথা কই এসে আমি আছে না একেবারে আবুরে কি মাটি দিতে মু না কিতা হালাই দেমু, এটাও দিয়েছি আমার কানে দিয়ে ধুমা ছুটে গেছে, ভাব ছুটে গেছে। আমি অকন আমি গডরেজ থেকে খুলে হানছি, আমি ডাক্তার কাছে যাবো।
তার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ওই সামনে,
নাম কি তার?
নাম কালুচরণ শীল।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। গৃহবধূ চাইছে তার স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সার জন্য ফিরিয়ে দেওয়া হোক। গৃহবধূ লিপিকা দাস অনেক কষ্ট করে টাকা জমিয়ে কিছু স্বর্ণালঙ্কার কিনেছিলেন, কিন্তু সেটাও নিয়ে যায় এই চোর। তবে এবার দেখার বিষয়, যার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ, তাকে খুব দ্রুত গ্রেফতার করতে সক্ষম হয় কিনা পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।